কারো যদি নিয়মিত রক্তক্ষরণ হয় বা যেটা আমরা বলি জখম হয়, শরীরে অনেক সময় লাল লাল ছোট ছোট দাগ দেখা যায়, এই লক্ষণগুলো কি ব্লাড ক্যান্সারের সাথে সম্পর্কযুক্ত বা হতে পারে?
হ্যাঁ, অবশ্যই অস্বাভাবিক রক্তক্ষরণ, যে কোনো অস্বাভাবিক রক্তক্ষরণই ব্লাড ক্যান্সারের সাথে রিলেটেড হতে পারে। তবে আসলে এরকম কেউ আসলে আমরা প্রথমে ব্লাড ক্যান্সার চিন্তা করি না, আমরা এর সাথে অন্য দুইটা সিমটম আমি যেটা বলেছি, বারবার জ্বর হওয়া কিংবা গ্রন্থি ফুলে যাওয়া, পেটের প্লীহা বড় হয়ে যাওয়া কিংবা হচ্ছে রক্তশূন্যতা দেখা দেওয়া। যদি এই বারবার মানে জখম হয়ে যাওয়া বা মাসিকের সাথে বেশি রক্ত যাচ্ছে, এর সাথে যদি জ্বর, রক্তশূন্যতা থাকে তাহলে এটা ব্লাড ক্যান্সারের দিকে যায়। আর যদি এগুলো না থাকে, শুধু অস্বাভাবিক রক্তক্ষরণ হয়, তাহলে সেক্ষেত্রে আসলে প্লাটলেট ডিসফাংশন, প্লাটলেটের পরিমাণ কমে যাওয়া, বিভিন্ন ব্লিডিং ডিসঅর্ডার, কোয়াগুলেশন ডিসঅর্ডার, সেগুলো দেখতে হয়। এটা থেকে আমরা এটুকু বলতে পারি যে আপনার যদি শরীরে কারো এরকম জখম দেখা যায়, গায়ের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, সাদা কালো নীল হয়ে যাচ্ছে, কিংবা মাসিকের রাস্তায় অস্বাভাবিক রক্তক্ষরণ হচ্ছে, দাঁতের গোড়াতে রক্ত যাচ্ছে, তাহলে আসলে দেরি করা ঠিক হবে না। এটা রক্ত রিলেটেড যে কোনো একটা অসুবিধার জন্যই হতে পারে। যত দ্রুত সম্ভব একজন রক্তরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে তার কিছু ছোটোখাটো পরীক্ষা করে কনফার্ম করা উচিত যে আসলে উনি কী ধরনের রোগে ভুগছেন। সেই অনুযায়ী চিকিৎসা নিলে বেশিরভাগ রোগী ভালো থাকবেন বা ভালো থাকেন।